হঠাৎ করে বদলে গেল পীরগঞ্জের দেয়ালের চিত্র। নানা রঙে আঁকা হয়েছে গ্রাফিতি, যাতে ফুটে উঠেছে সম্প্রতি ইতিহাস গড়া ছাত্র আন্দোলনের স্মরণীয় সব মুহূর্ত। কোনোটি সচেতনতার, কোনোটি প্রতিবাদ, আবার কোনোটি দেশ গড়ার প্রত্যয়। নতুন বাংলাদেশের মতো নতুন এক ক্যানভাস। কোথাও লেখা যতই করো ষড়যন্ত্র রুখে দিব, আবার কোথাও লেখা শহীদ আবু সাইদ তুমি প্রেরণার নতুন উৎস, বিপ্লবের নতুন স্লোগান, তুমি নতুন বাংলাদেশ। কোথাও রংতুলির আছরে আঁকা কাজ চলছে দেশ সংস্কারে। বদলে গেছে পীরগঞ্জের দেয়ালগুলো। এখানে নানামাত্রিক গ্রাফিতি মনে করে দিচ্ছে সদ্য ইতিহাস গড়া ছাত্র আন্দোলনের কথা। দেয়ালে দেয়ালে সচেতনতার পাশাপাশি শোভা পাচ্ছে প্রতিবাদেরও ভাষাও। পৌরসভার শাহ আব্দুর রউফ কলেজ থেকে কসিমুন্নেছা বালিকা বিদ্যালয় পর্যন্ত এমন গল্পগাথা ব্যতিক্রমী এই কার্যক্রমে অংশ নেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, যাতে নজর কাড়ছে পীরগঞ্জ পৌরবাসীর।
হচ্ছে 5ই আগস্ট আবার নতুন করে স্বাধীনতা অর্জন করেছি, তো আমরা আবার নতুন করে আমাদের দেশটাকে গড়তে চাই, সেই কারণে আমরা এই গ্রাফিতিগুলো অঙ্কন করতে।
আমাদের যে মুক্তিযুদ্ধ হইল, দ্বিতীয় মুক্তিযুদ্ধ, সেটার স্মৃতিকে ধরে রাখার জন্য আসলে করা হচ্ছে।
আবু সাইদ আমাদের পীরগঞ্জের সন্তান, আমরা তাকে স্মরণ করার জন্য এটা মূলত ড্রয়িং করতেছি।
সাহস বীর, একজন বীর যোদ্ধা, যেভাবে একজন তাকে গুলি করতেছে সামন থেকে আর উনি জাস্ট হ্যাঁ বুক পেতে দিয়েছে যে তোমার যে সাহস থেকে আমাকে গুলি করে দেখাও।
ওনাকে দেখেই আমাদের যারা হাই স্কুল লেভেলে আছে বা বিভিন্ন ছাত্রছাত্রী, তারা যাতে উৎসাহিত হয় ওনাকে দেখেই, এজন্যই আমরা এই গ্রাফিতিটি এখানে ফুটিয়ে তুলেছি।
বৈষম্য বিরোধী দলের মানে যারা আছি আমরা ছাত্রছাত্রীরা, ছাত্র আন্দোলন করছি যারা প্রথম দিন থেকে, তারাই আছি এখানে আমরা।
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।